আসলে এটার শেষ অবস্থা জানতে এবং জানাতে আমরা কখন পারবো আমরা জানি না, কারণ হলো দুটি বাচ্চা এখান থেকে নিখোঁজ। আর এখানকার যে অবস্থা, যে পরিমাণ কাদা এখানে আছে, এই কাদার মধ্যে স্বাভাবিকভাবে কোনো বাচ্চা কিংবা বড়, আমরা যারা বড়রাও যদি এখানে দাঁড়াই, আমার মনে হয় যে সুস্থভাবে সে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ নিচের দিকে সে ডেবে যাবে। কারণ মাটির ইট কিন্তু একদমই নরম এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা, সে ময়লার দরুনও কিন্তু এখান থেকে কিন্তু মানে সব কিন্তু এখানেই থাকে। আমরা ওই পাশে দেখছি একটি নৌকা, দেখেন এই যে নৌকা দিয়ে কিন্তু তারা সম্ভবত একটু খোঁজার চেষ্টা করতেছে। ডুবুরি, মানে ওই যে মানে রশিদা টাইনে উঠাইতেছে, ওটাকে ডুবুরিকে। ও আমরা আমরা দেখেন ওই যে নৌকার ভিতরে যে রশিদে টেনে উঠাইতেছে, ওটা একজন ডুবুরি নামছে পানির নিচে, তিনি কিন্তু খোঁজাখুঁজি করতেছেন। তার মানে এখানে ফায়ার সার্ভিসের টিম কিন্তু খুব অ্যাক্টিভ এবং ফায়ার সার্ভিসের সাথে যারা আরও যে স্বেচ্ছাসেবক যারা আছেন তারাও কিন্তু অ্যাক্টিভ, তারা কাজ করে যাচ্ছে এখানে। যে আসলে আমরা ফায়ার সার্ভিসকে দেখতে পেলাম যে তিনি, তার মাথা দেখা যাচ্ছে, তাকে টেনে উঠানো হচ্ছে, তাকে টেনে কিন্তু উঠানো হচ্ছে। ফায়ার সার্ভিসের তিনি একজন কর্মী, তাকে কিন্তু আমরা দেখছি। পাইছে পাইছে পাইছে, পাওয়া গেছে, একজনকে পাওয়া গেছে, একজনকে পাওয়া গেছে। আমরা দেখছি আল্লাহ আল্লাহ, ওই যে ওই যে ওই যে বাচ্চাটাকে পাওয়া গেছে। হ্যাঁ, একজন বাচ্চাকে পাওয়া পাওয়া গেছে। খুবই দুঃখজনক, আমরা দেখতে পাচ্ছি যে তাকে তাকে কিন্তু সুস্থভাবে নিয়ে আসতে পারেনি, তিনি তা তাকে মৃত অবস্থায় কিন্তু উদ্ধার করতেছে ফায়ার সার্ভিস। আমরা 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 দেখতে পাচ্ছি যে ক্যামেরাতে তো না, আমরা আমরা বাচ্চাটাকে দেখলাম নৌকার মধ্যে, নৌকার মধ্যে সাধারণ আপনারা এই এই তোমরা চলে যাও, যাও তোমরা ওদিক চলে যাও, ওদিক চলে যাও।
ড্রাইভারের কাছে যায় বলো, ফায়ার সার্ভিসের ড্রাইভার আছে বলো বডি ব্যাগ।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একটাকে একজনকে কিন্তু উঠালো, হ্যাঁ বাচ্চা একজনকে, সম্ভবত এরা abir হতে পারে, হ্যাঁ জানি না আসলে কাকে, জানি না আসলে। দেখেন ছোট্ট একটি বাচ্চা, ও কি বলবো না কি বলবো আসলে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। অকালে একটি প্রাণ ঝরে গেল, অকালে কিন্তু একটি প্রাণ ঝরে গেল। আমরা একটি বাচ্চাকে আমরা এই মুহূর্তে দেখছি যে বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে আসছে ডুবুরি, ডুবুরির যে টিমটি সেই টিম কিন্তু এক এক ঘন্টার এক ঘন্টার অভিযানে কিন্তু আমরা দেখতে পেলাম প্রায় দেড় ঘন্টা, সম্ভবত দেড় ঘন্টার উপরে হবে
চল্লিশ মিনিট দুজনকেই দুইজনকেই পাওয়া যাবে ভাই।
পাওয়া যাবে। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্য কাদার জন্য আসলে কাজ করতে একটু প্রবলেম হচ্ছে। আশা করতেছি যে ও একটা যেহেতু উদ্ধার হয়েছে, ইনশাল্লাহ আমরা আরেকজনকে উদ্ধার করে তাদের বাবা মাকে বা তাদের গার্জেন পক্ষকে আমরা বুঝিয়ে দেওয়ার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ প্রায় দেড় ঘন্টার অভিযানে দেড় ঘন্টার অভিযানে ডুবুরি কিন্তু একজনকে উঠাতে তারা সক্ষম হলেন এবং এবং একজনকে কিন্তু মানে উঠালেন। আমরা সেই ছোট্ট বাচ্চাটিকে সেই ছোট্ট বাচ্চাটিকে আসলে আমি কি বলবো, মানে খুবই দুঃখজনক দুঃখজনক। দুই পারে কিন্তু মানুষ, শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে গেছে এই মুহূর্তে, এই মুহূর্তে শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে গেছে দুই পারে। আমরা সেই বাচ্চাটিকে নিয়ে আসছে নৌকা যোগে, নৌকাযোগে নিয়ে আসছে। আমরা আমরা কিন্তু আমরা দেখছি যে নৌকাযোগকে নিয়ে আসছে, হ্যাঁ নৌকাযোগে নিয়ে আসছে।
এই উস্তাদ,
আসলে মানে আমি আজকে tangail বেড়াডোমা একটি শোকের সময় কিন্তু শোকের শোক কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে, কারণ দুটি বাচ্চাকে আমরা হারালাম, আমরা দুটি বাচ্চাকে কিন্তু হারালাম।
এই উস্তাদ ভাই শুনেন একটা কথা বলি, আপনারা এই জায়গার থেকে যদি একটু সরে যান আমরা লাশটা এখানে রাখ, আমরা আবার কাজ শুরু করব।
আপনারা দেখেন দুটি বাচ্চাকে কিন্তু আমরা হারালাম হারালাম হ্যাঁ দুটি বাচ্চাকে হারালাম।
তা আপনারা যদি এরকম করেন,
এটা রাখবেন না, নিয়ে যাবেন গা, এটা হাসপাতালে।
ওই পাশে গেছে ভাই, ওই আস্তে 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 আস্তে
হ্যাঁ হ্যাঁ হাসপাতাল, এটাকে না রেখে নিয়ে
তুই নিয়ে আয় হাতে করে। এই লোকগুলা ভাই, ভাই লোকগুলা একটু সরাই দাও ভাই, তোমরা এরকম না করলে এই জায়গায় লাশ
আমরা ছোট বাচ্চা দুটোকে কিন্তু আমরা ও আসলে এই ছোট বাচ্চাটাকে ছোট বাচ্চাটাকে এই পাশে ওই পাশে নিয়ে যান, ওই পাশে, ইয়ে ওই পাশে abir, ওই পাশে ওই পাশে ওই পাশে নৌকা নৌকায় দিয়েছে ওই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই পাশে ওই পাশে নিয়ে যান, ওই পাশে। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে ছোট বাচ্চা, দেখেন ছোট বাচ্চার বয়স কিন্তু একদমই একদমই কম। আমরা বড় ক্যামেরাতে না, উপরে ক্যামেরাতে আমরা আমরা নাই দেখাই। হ্যাঁ আমরা কিন্তু সেই ছোট বাচ্চাটাকে আপনারা দেখেন যে ছোট বাচ্চাটাকে কিন্তু ফায়ার সার্ভিস উদ্ধার করে নিয়ে আসলো। হ্যাঁ ফায়ার সার্ভিসকে উদ্ধার করে নিয়ে আসলো ফায়ার সার্ভিস। আমরা ফায়ার সার্ভিসের যে টিমটি, সেই টিম কিন্তু আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ ছোট বাচ্চাটাকে বাচ্চাটাকে একটু পিছান, আপনারা একটু পিছান, আমাদের একটু শটটা নিতে দেন।
এত মোবাইল লেগে যান কে? হেই এত মোবাইল লেগেন কে?
হ্যাঁ ছোট বাচ্চা ফায়ার সার্ভিসের যে ফায়ার সার্ভিসের যে ফায়ার সার্ভিসের যে লাশ বহন করার যে কাপড়, সেটাতে সেইটা কিন্তু আমরা এই মাত্র দেখলাম যে একজন কিন্তু উদ্ধার হলো, একজন কিন্তু উদ্ধার হলো। হ্যাঁ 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 একজন কিন্তু উদ্ধার হলো। এই ছোট বাচ্চাটি আসলে অকালেই অকালেই ঝরে গেল, অকালেই কিন্তু প্রাণটি ঝরে গেল। আসলে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আজকের এই ঘটনাটা কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি আমি আমাদের এই যে ডুবুরি ভাই, আর ডুবুরি, হ্যাঁ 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 এই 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 ডুবুরি কিন্তু প্রায় বা প্রায় প্রায় ভাই ভাই কতক্ষণ কতক্ষণ আপনি নিচে ছিলেন, কতক্ষণ ছিলেন? একটু
আমরা এক দুই দেড়টার পরে কাজ শুরু করছি।
দেড়টার পরে। আপনি কতক্ষণ পরে এটাকে পাইলেন? আপনি কতক্ষণ পরে পাইলেন?
এটা হয়তো কত চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট হবে।
এখন তো চল্লিশ মিনিট আপনি অভিযান চালাচ্ছেন পানির নিচে, চল্লিশ মিনিট ধরে আপনি কাজ করতেছেন কাজ করতেছেন।
জি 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 জি। এখন আমাদের আরেকটা, আমরা শুনতেছি আরেকটা ভিকটিম আছে, আমরা এখন আবার যাবো আর কি।
আপনার নামটা কি ভাই প্লিজ?
আমার নাম মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। আমরা দেখতে পেলাম যে ফায়ার সার্ভিসের যে যে আমাদের সাগর, সেই সাগর ভাই কিন্তু প্রায় উনি বলছিলেন প্রায় চল্লিশ মিনিট তিনি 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 খোঁজাখুঁজি করার পরে কিন্তু পানির নিচ থেকে একজনকে উদ্ধার করা করতে সক্ষম হয়েছে। তিনি আবারও যাচ্ছেন, এই ডুবুরি সাগর ভাই কিন্তু আবারও তিনি আবারও তিনি তিনি পানিতে চলে যাবেন, তিনি আবারও সেই পানির নিচে যাবেন। তিনি তিনি আরেকজন আছে এখানে, আরেকজন নিখোঁজ আছে, সেই তাকে কিন্তু খোঁজার জন্য সেই ফায়ার ফাইটার যে সাগর, তিনি কিন্তু যাচ্ছেন। আমরা সেই সাগরকে।